ভোট মারিয়ে নিয়ে চলে যাচ্ছে, এটা আমার নজরে চলে আসছে। সাথে সাথে ধরাই এবং প্রতিবাদ করায় সে সাথে সাথে চাকু মেরে পালানোর চেষ্টা করছে। ভোট গ্রহণের সাথে সাথে আমি ওই ছেলেটা দেখতেছি একাধিকবার বারবার দরজাতে ঢুকতেছে এবং সভাপতি প্রার্থী বাসা কাকা সে তার নিয়ে ঢুকাচ্ছে এবং তার ভাই বাচ্চা ভাই পোলিং অফিসার উনি স্লিপ দিচ্ছে আরও বারবার ভোট মারতেছে। এবং আমি তার বাধা দেওয়ার সাথে সাথে বাসা কাকা, লাবলু চাচা আর হচ্ছে এই বাচ্চা ভাই, এই তিনজন আমারই মানে তার কাছে শুনলো না যে তুই বারবার ভোট মারতেছিস কেন, আমারই বের করতেছে। সে সাথে সাথে পকেটে তো চাকু বের করে চাকু বের করে চাকু ধরতে গিয়ে আমার হাতে টান খেয়েছে আর বার লেগে হাত মুখটা লেগেছে। পরে আমার ওরাই মারধর করছে, করার পরে আমাদের এই লোকজন গিয়ে আমার উদ্ধার করে নিয়ে বাইরে বের করছে। তার আমি চিনিও না। পরবর্তীতে পরিচয় দিচ্ছে চেয়ারম্যান কাকু, চেয়ারম্যান কাকু পরিচয় নিয়ে তার আলাদা একটা সাইডে ঘরে রাখছে এবং বাসা কাকাও সভাপতি প্রার্থী ছিল, কিন্তু বাসা কাকা বারবার ওই ছেলেটা নিয়ে আসতেছে এবং ভোট মারিয়ে নিয়ে চলে যাচ্ছে, এটা আমার নজরে চলে আসছে। সাথে সাথে ধরায় এবং প্রতিবাদ করায় সে সাথে সাথে চাকু মেরে পালানোর চেষ্টা করছে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
বিএনপির নেতা তৈরি হচ্ছে আমাদের দলের ভিতরে। ওই ছেলেটার নাম দুই জায়গায় আইছে, প্রথমবার ভোট দিছে, দেওয়ার পরে দ্বিতীয়বার আবার ভোট দিতে গিয়ে ধরা খাইছে। তাহলে সে ভোট দিতে পারবে একবারই, কিন্তু সে দুইবারে ভোট দিতে গেছে, যাওয়ার পরে ধরা খাইছে। পলিং অফিসার যারা, পলিং এজেন্ট যারা ছিল তাদের কাছে যাওয়ার পরে মানে স্থানীয় পুলিশ প্রশাসন ছিল এখানে শ্যামনগর থানার, তারা বিষয়টা হস্তক্ষেপ করে তাকে সেভ করে তাকে হেফাজতে রেখেছে। পরবর্তীতে দলীয় সিদ্ধান্ত যেটা হবে সেই সিদ্ধান্ত আমরা মাথায়, তাকে আমি হেফাজত করছি। দল আছে, আমার দলের নেতৃবৃন্দ এখানে অনেকেই আছে, কিন্তু দল যে সিদ্ধান্ত নেবে এটা আমরা জেলা পরিষদ, জেলাকে জেলা বিএনপিকে জানাবো আমরা। এখানে তো প্রশাসন আছে, এখন প্রশাসন আছে, এখানে আমাদের দলীয় নেতৃবৃন্দ আছে, আমরা পরবর্তীতে এক জায়গায় বসে সিদ্ধান্ত জানাবো।